মাত্র পাঁচ দিন আগে ট্রাম্প আর পুতিনের মিটিং হওয়ার ঘটনাটিকে ঘিরে যতই সময় যাচ্ছে ততই নানা রহস্য তৈরি হচ্ছে। গোটা বিশ্ব ভেবেছিল এই সাক্ষাৎ হবে ইতিহাসের মোড় ঘোরানোর মুহূর্ত, কিন্তু এখন news মিডিয়াগুলোতে ছড়িয়ে পড়েছে এক অদ্ভুত গুঞ্জন।
Attention, Russian President Vladimir Putin. He visited the front lines this week, parts of eastern Ukraine that Russia has taken over.
ট্রাম্পের সাথে যে মানুষটিকে দেখা গেছে তিনি নাকি আসল ভ্লাদিমির পুতিন নন, বরং তার এক বডি double, অর্থাৎ পুতিনের মতো দেখতে আরেকটা পুতিন। এমন এক ধারণা হয়তো অবিশ্বাস্য শোনাতে পারে, কিন্তু সাক্ষাতের দিন ক্যামেরায় ধরা পড়া কিছু অস্বাভাবিক আচরণ একেবারে হালকাভাবে নেওয়া যাচ্ছে না, বরং যত সময় যাচ্ছে বিষয়টি ততই শীতল রহস্যের মতো মনে হচ্ছে। প্রথম অদ্ভুত বিষয়টি নজরে আসে তখন পুতিন যখন ট্রাম্পের সাথে হেঁটে মঞ্চের দিকে এগিয়ে আসছিলেন, তখন আকাশে বি টু বোমারু বিমান এবং চারটা ফাইটার জেট উড়তে দেখা যায়। সবার চোখ আকাশের দিকে গেলেও ট্রাম্প ছিলেন স্বাভাবিক, কিন্তু পুতিনকে অন্তত চার থেকে পাঁচবার মাথা উঁচু করে আকাশের দিকে তাকাতে দেখা যায়।